এটার রুলসটা কি? মিলানোর রুলসটা বলো।
তোমার এটা উল্টা আছে, এভাবে ঘুরাই দিয়া পিছনে টানবা, তারপর আবার সোজা করে দিয়া এইদিকে নিয়ে তোমার হলো কালার, এটা হলুদ আছে, হলুদের পাশে এই ঘুরাই দিয়া নিয়ে এলে এই যে হলুদ আর কমলা মিলে গেছে, নীল এই পাশে, এটা টাইনা দাও, এই কোনা মিলে গেছে।
হুম হুম।
তাহলে থাকলো এই কোনা, এই কোনায় আছে সবুজ আর হলুদ, এই জায়গায় কমলা, এটাই আছে। এটা তোমার এই পাশে আছে, আনতে হবে এই পাশে, তাহলে এই পাশে মিলে যেতেছে। এদিকে রাইখা পিছনে টাইনা, আবার এদিকে পিছনে টাইনা দিলে ঘোরাই দিলে মিলে গেছে এই পাশ।
এক পাশ মিলে গেছে।
হ্যাঁ, এই পাশ মিলে গেলে তোমার এখন এই পাশেরটা তোমার সাদা আর এই পাশে সবুজ, এটা কোন জায়গায় আছে এটা তোমার দেখা কি করতে হবে, সাদা সবুজ, এই যে সাদা সবুজ।
হ্যাঁ।
অথবা তুমি এই জায়গায় যেটা আছে তোমার এই জায়গায় লাল না, লাল ছাড়া তোমার যেগুলো আছে যেমন সবুজ আর হলুদ, এটা যে কোনো একটা পার্টে মিলবো।
হুম
এটা তোমার ঘুরায় ঘুরায়, যেমন এই সবুজ এ পাশে হলুদ, এ পাশে সবুজ, তাহলে হলুদ এই পাশে থাকলে এটা এই অন্য পাশে অপোজিটে নিয়ে নেবো, এটা সামনে ঘুরায় দিয়ে, এটা আবার পিছনে দিয়ে, আবার ঘুরায় দিয়ে, আবার পিছনে দিয়ে, এটা ঘুরায় দিয়ে এই পাশে মিলে গেছে, সোজা করে দিলে এটা এ পড়ছে জায়গায়।
হুম।
আবার এই জায়গায় সাদা নীল, এটা নিয়ে গেলে এই যে নীল এ পাশে সাদা, এটা সাদা, তাহলে অপোজিটে রাখুন লাগবে হলুদের পাশে ঘুরায় দিয়ে মিলে গেছে।
মিলে গেছে কই?
এই যে এটাই তো আসলো সাদা নীল, এখন আছে হলুদ নীল, এই জায়গায় হলুদ এ পাশে নীল, তাহলে এটা এ পাশে রাখে এ পাশে ঘুরাই দিব, এ পাশে টানে দিব, আবার ঘুরাই দিব, পিছনে টানে দিব, এটা ঘুরাই দিব উপরে, এখন এই পাশে আছে একটা, এই দুই পাশ শেষ, লাস্ট পার্ট। এই পাশে আমার মিলাইতে হবে, এই জায়গায় প্লাস করতে হবে আগে, লাল আছে এই জায়গায়, পেল আছে উল্টায়, কালার যদি মিলাই দেই সাদা আর সবুজ, এটা হচ্ছে ইউনিভার্স,
হুম। আমি বুঝলাম না কিছুই, ভিডিও করে নিলাম পরে সেরকম আর কি।
এই প্লাস হয়ে গেছে কিন্তু
এখন কি মিলছে? মিলে নাই তো।
এখন মিলে নাই, কিন্তু এখানে প্লাস হয়েছে। এই জায়গায় সাদা আর নীল মিলছে, এই দুই পাশটা মিলে নাই, সবুজ আর হলুদ মিলে নাই। তাহলে সাদা নীল এক পাশে রাইখা
সেগুলো আছে। কত ভাতা কত?
60 টাকা পাতা,
50 টাকা না?
50 টাকা তো রাখা যায় না, কষ্ট হয়ে যায়। ক পাতা দিব?
মিলাও, তাড়াতাড়ি মিলাও।
এটার সাইড মিলানোর জন্য তোমার হচ্ছে এই ব্যাক করে দুইবার ঘোরানো লাগবো, তারপরে আবার সোজা করে আবার একবার ঘোরানো লাগবো, আবার উপরে এনে আবার একবার করে।
ও তো আধা ঘন্টা দেরি হলো সমস্যা নাই, আমি আহি বাজার থেকে আপনি।
এখন ঘুরাই দিলে এই যে হলুদ, সবুজ, সাদা, নীল, সবগুলা মিলছে প্লাস।
হলুদ, সবুজ, সাদা, নীল, বুঝলাম তো, মিললো তো না।
আচ্ছা তাহলে আমি ফোন দিমনি, যাও।
এই যে মিলছে,
কই মিলছে? এই যে এই পাশে একটা সবুজ আছে।
এটা না, এই যে প্লাসটা শুধু, এই যে এখন তো তোমার কোনা রয়েছে শুধু, কোনা তোমার এটা মিলা আছে আর এটার মধ্যে মিল নাই।
আরে মিলাও।
তাহলে এটার ডান পাশে এই পাশে রেখে আরেকবার, এখন মোটামুটি সবগুলো মিলছে, দুইটা মিলে নাই, এটা শুধু উল্টাইতে হবে,
4.5 মিনিট হয়ে গেল।
এটা তো উল্টা করে ফেলাইছি, ভুল হয়েছে,
ভুল হয়েছে না? আমিও তো দেখতেছি ভুল হয়েছে, মিলে নাই, মিলবো না।
উল্টা করে গেছে, আবার প্রথম থেকে মিলানো।
হুম।
তারপর হচ্ছে।